রাজধানী ঢাকার এক নিরিবিলি সকাল। গলির ভিতরে কাকের ডাক, পলিথিনের সোদা গন্ধ আর বাসার বারান্দায় শুকোতে থাকা কাপড়। এক মধ্যবিত্ত পরিবারের জন্য দিনটি অন্য দিনের মতোই শুরু হয়েছিল। কিন্তু কয়েক বছর পরে এই বাড়ির নাম শিরোনামে ছাপা হবে, পুলিশ অফিসারের মেয়ে খুন করল বাবা মাকে। সুপ্রিয় শ্রোতা, আমি বসন্ত, রহস্যের পৃথিবীর পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমরা সেই গা ছমছমে হত্যা কাহিনীটি আপনাদের সামনে ধাপে ধাপে উন্মোচন করব। ঐশী রহমান জন্মেছিল এক সুশৃঙ্খল নিয়মকানুন বাঁধা পরিবারে। বাবা মাহফুজুর রহমান ছিলেন একজন পুলিশ ইন্সপেক্টর, দৃঢ় স্বভাবের মানুষ, শৃঙ্খলা ও নীতির প্রতি একনিষ্ঠ। মা পারভিন রহমান ছিলেন একজন গৃহিণী, স্নেহশীল, কিন্তু সন্তানকে নিয়ে শাসনেও কম যেতেন না। ছোটবেলায় ঐশী ছিল চঞ্চল, বুদ্ধিমতী আর বন্ধু বানাতে পারদর্শী। স্কুলে শিক্ষকরা বলতেন, মেয়েটার মাথায় বুদ্ধি আছে, শুধু মনোযোগ ধরে রাখতে পারলে অনেক দূর যাবে। কিন্তু শৃঙ্খলার বেড়াজাল ঐশীর কাছে কখনোই স্বস্তিদায়ক মনে হয়নি। বাড়িতে সময় মতো ঘুমানো, টিভি দেখা সীমিত, ফোন ব্যবহার নিয়ন্ত্রণে, সবকিছু মিলিয়ে তার কৈশোরের ভিতরেই জমতে থাকে এক অদৃশ্য অস্থিরতা। কৈশোরে পা দিয়েই ঐশীর ভেতর বদল শুরু হয়। বন্ধুদের বিভিন্ন রঙের জীবন, স্বাধীনতার গন্ধ আর সামাজিক মিডিয়ার উন্মুক্ত জানালা সবকিছুই তার কাছে এক নতুন পৃথিবীর দরজা খুলে দেয়। বাবা মায়ের কড়া নিয়ম যেন তার কাছে শিকল হয়ে ওঠে। ঢাকার নগর জীবনে তখন মাদক সহজলভ্য হয়ে উঠেছে। স্কুল পড়ুয়া কিশোর কিশোরীদের মধ্যে ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল যেন এক ধরনের আধুনিক ফ্যাশন। ঐশীর কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু এ পথে পা রেখেছিল। প্রথমে কৌতূহল, পরে পালানোর অজুহাত। এভাবেই তার জীবনে মাদক ঢুকে যায়। বাড়ি ফাঁকা থাকলেই বন্ধুরা আসতো, কেউ আনতো সিগারেট, কেউ আনতো ছোট ছোট লাল ট্যাবলেট। সেই নেশার ঝাপসা মুহূর্তে যেন বাইরের পৃথিবীর সব রং উজ্জ্বল হয়ে যেত। কিন্তু মাতলামির পরেই ফিরে আসতে ভয়, যদি বাবা জেনে যায়। মাহফুজুর রহমান মেয়ের এই পরিবর্তন টের পাচ্ছিলেন। ডিউটির ফাঁকেই কখনো হঠাৎ বাসায় ফিরতেন, ফোনে তল্লাশি করতেন, পড়াশোনার ফলাফলের সাথে পুরনো সময়ের তুলনা করতেন। আর মা মাঝে মাঝে আবেগে গিয়ে ধমক দিতেন, চিৎকার করতেন, আবার কিছুক্ষণ পরেই চোখ মুছতেন। কিন্তু ঐশীর কাছে এগুলো ছিল অবিরাম হস্তক্ষেপ, একটি শ্বাসরুদ্ধকর পরিবেশ। বন্ধুদের হাসি ঠাট্টার মধ্যে সে প্রায়ই বলতো, আমার জীবনটা যদি নিজের হাতে থাকতো তাহলে কেউ নিয়ম শোনাতে পারতো না।
তবে সেই নিজের হাতে পাওয়ার আকাঙ্ক্ষা যে একদিন মৃত্যুর অন্ধকারে গিয়ে থামবে, তখন সে জানত না। ঢাকার ব্যস্ত রাস্তায় দিনের চাপে সবকিছু একাকার, তবে ঐশীর চোখে প্রতিদিন একই দৃশ্যের পুনরাবৃত্তি। বাবা অফিসে, মা ঘরে, আর তার জন্য তৈরি এক নিরাপত্তা বেষ্টনী। বন্ধুরা তাকে ঠাট্টা তামাশা করত, তাকে বলতো, এই সুন্দর শহরে থেকেও তুই স্বাধীন হতে পারলি না। ঐশী মুচকি হাসত, কিন্তু ভিতরে একটা গহ্বর তৈরি হতে থাকতো তার। এই ফাঁকা জায়গাটা ধীরে ধীরে পূরণ করতে শুরু করলো নেশা। প্রথমে সপ্তাহে একদিন, পরে দুদিন, তারপরে প্রায় প্রতিদিনই। কখনো সিগারেটের ধোঁয়া, কখনো গাঁজার মিষ্টি গন্ধ, কখনো ছোট লাল ট্যাবলেটের আগুনের ঝলকা। তার বন্ধুদের দল ছিল আলাদা। গলির কোণে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করা, চায়ের দোকানে আড্ডা আর নেশার ঝাপসায় শহর দেখা। তাদের মধ্যে কয়েকজন ছিল অভিজ্ঞ। পুলিশকে কিভাবে ফাঁকি দিতে হয়, কোন রাস্তায় মাল পাওয়া যায়, কারা কখন ডেলিভারি দেয়, সব তারা জানত। ঐশী ধীরে ধীরে এদের কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল। তার বাড়ির ফাঁকা সময়গুলো, বাবা মায়ের রুটিন সবই জানতো তারা। কখনো সে বন্ধুদের নিয়ে বাসায় আসতো, মা চুপচাপ থাকতেন, কিন্তু চোখে অস্বস্তি লুকোতে পারতেন না। বাবা হয়তো অফিস থেকে এসে তীব্র গলায় প্রশ্ন করতেন, এরা কারা? এ প্রশ্নের জবাবে ঐশীর নীরবতা যেন দেয়ালের ফাটলে ঢুকে যাওয়া ঠান্ডা হাওয়া, নিঃশব্দ অথচ কাঁপিয়ে দেয়া। মাহফুজুর রহমান ক্রমশ কঠোর হয়ে উঠলেন। মেয়ে রাতের পর রাত বাইরে গেলে ফেরার পর জেরা করতেন, টাকা খরচের হিসাব চাইতেন। একদিন মাদকাসক্ত অবস্থায় ঐশী বাসায় ফিরেছিল। মা হাত ধরে টেনে ঘরে নিয়ে গিয়ে চিৎকার করলেন, তুমি কি শেষ হয়ে যেতে চাইছো? তখন ঐশী দরজা বন্ধ করে ভেতরে বসে কেঁদেছিল, কিন্তু কাঁদতে কাঁদতে মনে হচ্ছিল এরা তার শত্রু। বন্ধুরাও তাকে উস্কাত, ওরা তোকে বুঝবে না, তুই নিজের মতো থাক, কারো জন্য থেমে থাকবি না। এভাবেই বাবা মা আর মেয়ের মধ্যে অদৃশ্য দেয়াল পুর হতে থাকলো। হত্যার কয়েকদিন আগে থেকেই অদ্ভুত এক নীরবতা নেমে এসেছিল এই বাড়িতে। বাবা অফিসে গেলেও মুখে কেমন কঠোরতা, মা বারান্দায় কাজ করলেও চোখে এক ধরনের অনিশ্চয়তা। ঐশী তখন প্রায়ই বাইরে থাকতো, বন্ধুদের সাথে দেখা করতো, নেশা করতো আর ফোনে কারোর সাথে দীর্ঘক্ষণ ফিসফিস করে কথা বলতো। সেদিন রাতে অদ্ভুতভাবে সে বাসায় ফিরেছিল সময় মতো, কিন্তু তার চোখে ছিল এক ধরনের অচেনা স্থিরতা, যেন ভিতরে ভিতরে সব সিদ্ধান্ত হয়ে গেছে। হত্যার আগের সন্ধ্যা, ঢাকার আকাশে ম্লান আলো, জানালার বাইরে দূরে হর্নের শব্দে ঘরের ভেতরে এক অদ্ভুত চাপা ভাব। ঐশী বসে আছে নিজের ঘরে, হাতের আঙুলে সিগারেটের গন্ধ, ঠোঁটে শুকিয়ে যাওয়া নেশার স্বাদ। তার মাথায় ঘুরছে শেষ কয়েকদিনের প্রতিটি কথা, প্রতিটি অপমান।
বাবার গলার কঠিন স্বর, মায়ের দীর্ঘশ্বাস, বন্ধুদের তির্যক হাসি আর নিজের একাকিত্বের ভাব। ড্রয়ার খুলে সে একজোড়া ছোট ছুরি বের করল, রান্নাঘরের অসাধারণ ধারালো ব্লেড, কিন্তু তার হাতে যেন এক অদ্ভুত ওজন পেল। সে ধীরে ধীরে ছুরির ধার আঙুলে ছুঁয়ে দেখল, যেন অদূরের এক অন্ধকার মুহূর্তের সাথে পরিচয় তৈরি করছে। সেদিন রাত 11টার দিকে মা বাবা দুজনেই আলাদা আলাদা ঘরে। বাবা ক্লান্ত মুখে বিছানায় শুয়ে অফিসের কাজ শেষ করে ফোনে স্ক্রল করছিলেন। মা রান্নাঘর গুছিয়ে গিয়ে চুপচাপ বসেছিলেন, মনে হয় কিছু বলার ছিল, কিন্তু আর বলেননি। ঐশী নিজের ঘরে আলো নিভিয়ে শুয়েছিল, কিন্তু চোখ একটু বন্ধ হয়নি। তার বুকের ভেতরে অদ্ভুত এক শব্দ হচ্ছিল, মনে হচ্ছিল প্রতিটি শ্বাসের সাথে যেন কিছু ভেঙে যাচ্ছে। রাত বাড়তে বাড়তে হঠাৎই সে উঠে দাঁড়ালো। পায়ের আওয়াজ না হওয়ার মতো ধীরে ধীরে রান্নাঘরে গিয়ে ছুরিটি হাতে নিল। তার ঠান্ডা হাতের সাথে ছুরির স্টিল মিশে গেল যেন, শীতল কিন্তু তীক্ষ্ণ। প্রথমে বাবার ঘরের দিকে গেল। দরজাটা আধ খোলা, ভিতরে ঘুমন্ত মানুষের মুখ নিশ্চিন্ত, অরক্ষিত। এক মুহূর্তের জন্য ঐশী থেমে গেল, কিন্তু মাথায় গুঞ্জন করতে লাগলো আগের সব ঝগড়া, গালাগাল, নিয়মের শিকল। তারপর এক ঝটকায় ছুরিটা নামিয়ে দিল। প্রথম আঘাতে বাবার শরীর কেঁপে উঠল, চোখ হঠাৎ বড় হয়ে গেল, কিন্তু শব্দ করার আগেই পরের আঘাত। তীব্র ধাক্কায় বিছানায় ছড়িয়ে পড়ে রক্তের ধাতব গন্ধ পুরো ঘরে ছড়িয়ে গেল। মা দৌড়ে এলেন চিৎকার করে, ঐশী, তুমি কি করছো? কিন্তু তখন ছুরির ধার আর থামেনি। মায়ের বুক চিরে দেওয়া আঘাতের সাথে ঘরের নীরবতা ভেঙে গেল। শুধু রক্তের গরম স্রোত আর শেষ নিঃশ্বাসের করুণ শব্দ বয়ে গেল। সব শেষ হলে ঐশী দাঁড়িয়েছিল নিস্তব্ধ, দুটি নিথর দেহ, রক্তের গন্ধ আর জানালার বাইরে নিস্তব্ধ ঢাকার রাত। তার চোখে না ছিল ভয়, না অনুশোচনা, শুধু এক অদ্ভুত শূন্যতা। ঘড়িতে তখন রাত 2:30। চারপাশে গভীর নীরবতা, শুধু ফ্যানের হালকা ঘূর্ণির শব্দ। মেঝেতে ছড়িয়ে আছে রক্ত, চাদর, বালিশ, দেয়াল সবকিছুতে লাল দাগ। ঐশী দাঁড়িয়ে আছে দরজার কাছে, হাতে ছুরি, আর মুখে কোনো অভিব্যক্তি নেই। বাইরে থেকে হঠাৎ কুকুরের ঘেউ ঘেউ ভেসে এলো, যেন শহরের রাতটাও এই অপরাধের গন্ধ পেয়েছে। ঐশী ধীরে ধীরে বাথরুমে গেল, হাত ধুলো, কিন্তু রক্তের গন্ধ যেন তাকে আটকে রইল। তারপর নিজের ঘরে গিয়ে চুপচাপ বসে রইল। মনে হচ্ছিল এই রাতটা আর ফুরোবে না। ভোর হতেই সে বাড়ি ছেড়ে বেরিয়ে গেল। পরনে ছিল একটা ঢিলে ঢালা জামা, চুল এলোমেলো, চোখে লালচে ছায়া। সে প্রথমে গিয়েছিল এক বন্ধুর বাসায়, যাকে আগের রাতেই ফোনে কিছু ইঙ্গিত দিয়েছিল।
আমার জন্য একটু জায়গা রাখতে হবে। বন্ধুরা প্রথমে ভেবেছিল মজা করছে, কিন্তু তার হাতে হালকা কাটা দাগ, চোখের ভেতরের ফাঁকা শূন্যতা দেখে কেউ আর প্রশ্ন করেনি। তবে সেই নিরাপত্তা বেশিক্ষণ স্থায়ী হয়নি। কয়েক ঘন্টার মধ্যেই সংবাদ ছড়িয়ে পড়ল, পুলিশ ইন্সপেক্টর আর তার স্ত্রী খুন। ঐশীর নামও খবরের সাথে জড়িয়ে গেল। পুলিশ ঢাকায় সর্বত্র তল্লাশি চালাতে শুরু করলো। 2 দিন পর পুলিশের একটি টিম এক বন্ধুর বাসা থেকে তাকে গ্রেপ্তার করলো। তার মুখে কোনো ভয় ছিল না, বরং একরকম ক্লান্তি, যেন এতদিনের চাপ হঠাৎ হালকা হয়েছে। থানায় গেলে প্রথম সে চুপ করে বসেছিল। পুলিশ জিজ্ঞেস করলো, তুমি কি করেছো বুঝতে পারছো? সে ধীরে ধীরে মাথা নাড়ল, তারপর ফিসফিস করে বলল, আমি ওদের থেকে মুক্তি চেয়েছিলাম। বিচারের দিন আদালত কক্ষ ছিল মানুষে ভর্তি, সাংবাদিক, আইনজীবী, কৌতূহলী জনতা। প্রেসের ফ্ল্যাশে ঐশীর মুখ সাদা হয়ে যাচ্ছিল, কিন্তু চোখ ছিল স্থির, যেন কারো দৃষ্টিকে এড়িয়ে যাচ্ছে। প্রসিকিউশন যখন হত্যার বিবরণ দিচ্ছিল, আদালত কক্ষের বাতাস যেন ভারী হয়ে উঠেছিল। ময়নাতদন্তের রিপোর্টে স্পষ্ট, আঘাতগুলো ছিল ইচ্ছাকৃত, ধারাবাহিক এবং নির্মম। ডিফেন্স চেষ্টা করলো মাদকাসক্তি, মানসিক অবস্থা এবং কৈশোরের চাপ দিয়ে যুক্তি দেখাতে, কিন্তু জনতার চোখে সে ছিল পিতামাতা হত্যাকারী, এক অপরাধ যার ক্ষমা নেই। রায় ঘোষণার মুহূর্তে আদালত কক্ষে নীরবতা নেমে এলো। ঐশীর মাথা নিচু, ঠোঁট শক্তভাবে চেপে ধরা, আর চারপাশে শুধু মানুষের দৃষ্টি, কেউ ঘৃণায়, কেউ সহানুভূতিতে, কিন্তু সবাই স্তব্ধ। ঢাকার কেন্দ্রীয় কারাগারের ভিতর প্রথম রাতটি ঐশীর কাছে ছিল অসীম দীর্ঘ। লোহার দরজার ঘর্ষণের শব্দ, স্যাঁতস্যাঁতে দেয়ালের গন্ধ আর অচেনা নারীদের কণ্ঠে গালাগাল, সব মিলিয়ে যেন অন্য এক জগতে নিক্ষিপ্ত হলো সে। সহবন্দীরা প্রথমে কৌতূহল নিয়ে তাকাতো, ওই মেয়েটা নাকি মা বাবাকে খুন করেছিল। কারাগারের সময় থেমে থাকে না, কিন্তু বাইরের মতো তাড়াও নেই। ঐশী দিনের পর দিন বিছানায় চুপচাপ শুয়ে থাকতো, মাঝে মাঝে কারাগারের উঠোনে হাঁটতো। চোখে ছিল না কান্না, বরং এক ধরনের গভীর শূন্যতা। বাইরে গণমাধ্যম যেন তাকে নিয়ে যুদ্ধ শুরু করেছিল। পত্রিকায় বড় বড় শিরোনাম, পুলিশ কন্যার হাতে নৃশংসভাবে খুন। টিভিতে টকশোতে বিশ্লেষণ, এটাই কি আধুনিক যুব সমাজের চিত্র? সোশ্যাল মিডিয়ায় হাজারো মতামত, কেউ বলছিল ওকে ফাঁসি দেওয়া উচিত, কেউ বলছিল ও অসুস্থ, চিকিৎসা দরকার। কিন্তু একটা জিনিস সবাই একমত ছিল, এই ঘটনা ঢাকা শহরের নীরব মধ্যবিত্ত জীবনে এক অদেখা ভয় ঢুকিয়ে দিয়েছে। যেখানে বাবা মা মনে করতেন সন্তান ঘরে থাকলে নিরাপদ, সেখানে এখন এক অদৃশ্য প্রশ্ন দাঁড়িয়ে গেছে, আমরা কি সত্যি নিরাপদ? বিচারের কয়েক মাস পর কারাগারের ভেতর থেকে ঐশী এক চিঠি দিয়েছিল তার ছোটবেলার এক স্কুল শিক্ষিকার কাছে।
চিঠিটা ছিল টুকরো টুকরো, কিন্তু প্রতিটা লাইন যেন ঠান্ডা ধারালো ছুরির মতো কেটে যায়। আমি জানি সবাই আমাকে ঘৃণা করে, আমি নিজেকেও ঘৃণা করি, কিন্তু আমি তখন শুধু ভাবছিলাম, আমি কি কখনো নিজের মতো বাঁচতে পারবো? সেই রাতে আমি যা করেছি তা হয়তো আমার জীবনের সবচেয়ে বড় ভুল, কিন্তু সেই ভুলের আগেও আমি অনেক দিন ধরে মরছিলাম, ধীরে ধীরে, চুপচাপ। শিক্ষিকা সেই চিঠি কখনো প্রকাশ করেননি, শুধু এটুকু বলেছিলেন সাংবাদিকদের, এই মেয়েটা ছিল ভিতর থেকে ভেঙে পড়া, আমরা কেউই সেটা দেখতে পাইনি। কারাগারে বছরের পর বছর কেটে গেল, বাইরের পৃথিবী এগিয়ে গেল, নতুন খবর এলো, পুরনো কেসগুলো ধুলোয় ঢাকা পড়ল। কিন্তু ঐশীর জন্য প্রতিদিন ছিল একই লোহার দরজা, গুনগুন পাখির ডাক আর নিজের ভিতরের প্রতিধ্বনি। এক বিকেলে কারাগারের দেয়ালের পাশে সে আকাশের দিকে তাকিয়েছিল দাঁড়িয়ে। সূর্য ডুবছিল, আকাশে লালচে আভা ছড়াচ্ছিল, হয়তো তাকে মনে করিয়ে দিচ্ছিল সেই রাতের রক্তের রং। তার ঠোঁটে এক টুকরো ফিসফিস, আমার গল্প কেউ বুঝবে না। তারপর সে ধীরে ধীরে চোখ বন্ধ করলো আর ঢাকার সন্ধ্যা নেমে এলো নিঃশব্দে।